গত শতাব্দীর 60-এর দশকে এই রাজ্যে নকশাল আন্দোলন যখন তুঙ্গে, তখন অফিস, কাছারি, স্কুল, কলেজ, পাঁচিলের গায়ে যেখানে খালি জায়গা পাওয়া যেত সেখানে আলতা বা আলকাতরায় লেখা থাকতো একটা স্লোগান, যে যত পড়ে সে তত মূর্খ হয়। নিচে লেখা থাকতো মাও সেতুং। গঙ্গা দিয়ে অনেক জল গড়িয়ে গেছে। তারপর সিদ্ধার্থ রায়ের কংগ্রেস সরকার লাশের পর লাশ সাজিয়ে বাঙালি যুবকের মাথা থেকে বিপ্লবের ভূত তাড়িয়েছিলেন এবং জ্যোতিবাবু ও বুদ্ধবাবুর বাম সরকার তাদের 34 বছরের শাসনে বিপ্লবী ধ্যান ধারণাকে এই পশ্চিমবাংলা থেকে ছাড়িয়ে দিয়ে অন্য গ্রহে পাঠিয়ে দিয়েছিলেন। মাওকে ভুলে গেলেও মাও সেতুংয়ের ওই স্লোগানটি, যে যত পড়ে সে তত মূর্খ হয়, আমার মনে পড়ল দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্টের ঋষিকেশ রায় এবং SVN Bhatti নামক দুই মহামান্য এবং অবশ্যই মহাজ্ঞানী বিচারকের দুর্দান্ত বিচার প্রক্রিয়া দেখে, যেখানে তারা ভুলে গেছেন শুধু আইনের নয়, সাধারণ জ্ঞান বা কাণ্ডজ্ঞানও বলে। তাদের প্রথম পাঠ হচ্ছে justice delayed is justice denied. বিচার্য বিষয় ছিল রাজ্য সরকারি কর্মচারীদের DA মামলা, যেটি শুনানির জন্যে উঠেছিল গতকাল সুপ্রিম কোর্টের 5 নম্বর আদালতে। শুনানি হয়েছিল কি না বা হলে কি ও কতটা হয়েছিল ইতিমধ্যে টিভি ও খবরের কাগজের দৌলতে পৌঁছে গেছে আপনাদের কাছে। সুতরাং আমার এই বক্তব্য চর্বিত চর্বণ মনে করে যদি কেউ এই আলোচনা বন্ধ করার কথা মনে করে থাকেন, অন্য চ্যানেলে চলে যাওয়ার কথা ভেবে থাকেন, তাদেরকে একটু অনুরোধ করব যে দয়া করে চলে যাবেন না, একটু শুনবেন। আমার CALCUTTA DIALOGUES চ্যানেল খবর চর্বিত চর্বণ করে না। খবরের ভেতরের খবর যা সাধারণত চোখের আড়ালে থাকে তাকে বিশ্লেষণ করে তারপরে রাখে আপনাদের সামনে। সত্যি বলছি কিনা সেটা পরখ করে দেখুন আজকের এপিসোডটি দেখে, এবং আমাদের আগের এপিসোডগুলো পাবেন আমার এই চ্যানেলে। যদি ভালো লাগে তবে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, মতামত জানাবেন এবং পরিচিত জনদের বলবেন দেখার কথা। ছোট্ট করে মামলাটি সম্বন্ধে দু চার কথা না বললে বিষয়টা পরিষ্কার ঠিক হবে না। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা এখন ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আছেন। দীর্ঘ টালবাহানার পরে সেই বেতন কমিশন কার্যকর হয়েছে রাজ্যে। আপাতত কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা 14% হারে DA পাচ্ছেন, কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারী সমেত অন্য দেশের অন্যান্য বহু রাজ্যের কর্মচারীরা তারা কিন্তু সপ্তম বেতন কমিশনে পৌঁছে গেছেন এবং সেই হিসাবে বেতন ভাতা, মহার্ঘ ভাতা সব পেয়ে থাকেন। যদিও যে মামলাটি চলছে সেটা কিন্তু পঞ্চম বেতন কমিশন, সেই পঞ্চম বেতন কমিশনের বকেয়া পাওনা। বকেয়া DA মামলার বিচার প্রথমে হয় স্যাট বা স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে। সে মামলায় হেরে যায় কর্মচারীরা। মামলা তারপর যায় কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টের বিভিন্ন বেঞ্চ ছবার আলাদা আলাদাভাবে সেই মামলার বিচার করেছে এবং তার রায় দিয়েছে এবং প্রত্যেকবারই রাজ্য সরকার সেই রায় হেরেছে। কেবল স্যাটের বিচারে প্রথমবার সেইবার জিতেছিল রাজ্য সরকার। এরপর শেষ হাইকোর্ট তার শেষ রায়ে 2022 সালের 20শে মে সেই রায়ে রাজ্যকে নির্দেশ দেয় যে 3 মাসের মধ্যে বকেয়া DA payment করতে হবে প্রতিটি কর্মচারীকে। রাজ্য তখন কি করলো, DA না দিয়ে একটা রিভিউ পিটিশন ফাইল করলো হাইকোর্টে, সেটাও খারিজ করে দিল কোর্ট। ইতিমধ্যে 3 মাসের সময়সীমা পেরিয়ে গেছে। সেটা পেরিয়ে যাওয়ার পর রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করা হয় কলকাতা হাইকোর্টে, করে কর্মচারীদের 3টি সংগঠন। রাজ্য তখন চলে যায় সুপ্রিম কোর্টে। এরপর সুপ্রিম কোর্টে মামলাটি প্রথম ওঠে 28শে নভেম্বর 2022 তারিখে। ওঠে বটে, তবে শুনানি হয়নি। সেই থেকে গতকাল পর্যন্ত অর্থাৎ 15ই জুলাই পর্যন্ত সুপ্রিম কোর্টে মামলাটি উঠেছে 13 বার।
প্রথমে ছিলেন জাস্টিস ঋষিকেশ রায় এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে। এরপরে জাস্টিস মিশ্র অবসর নিলে মামলা চলে আসেন, ডিভিশন বেঞ্চে চলে আসেন তার জায়গাতে ঋষিকেশ বাবুর সঙ্গে, এই সরি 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 ঋষিকেশ বাবু বলে ফেললাম, ঋষিকেশ বাবু নয়, হবেন জাস্টিস ঋষিকেশ রায়। তার সঙ্গে চলে এলেন এবার জাস্টিস ভাট্টি। জাস্টিস ভাট্টি, এই জাস্টিস রায় তার 65 বছর বয়স হয়ে যাবে এই 2025 সালের বোধহয় জানুয়ারি কিংবা ফেব্রুয়ারিতে, সম্ভবত ফেব্রুয়ারিতে। তো তিনি তখন আবার বিদায় নেবেন। আবার তিনি বিদায় নিলে যিনি আসবেন তিনিও যে তারিখ পে তারিখ দিয়ে নিজের কর্তব্য শেষ করবেন না তার কোনো মানে নেই। সেই ভয়ে কর্মচারীদের যিনি কৌশলী ছিলেন ফিরদৌস শামীম, তিনি করলেন কি, গতকাল সুপ্রিম কোর্টে জজ সাহেবদের প্রায় হাতে পায়ে ধরা বাকি রাখলেন, বারবার বিনতি করতে লাগলেন করজোড়ে যে এটা গীতা বেদ, মানে যেটা তিনি বলতে লাগলেন তার মর্মার্থ হচ্ছে এই যে বিষয়টা, এর ব্যাখ্যাটা কোনো গীতা বেদ বা উপনিষদের ব্যাখ্যার মতো কঠিন ব্যাখ্যা নয়। এর ব্যাখ্যাটা অত্যন্ত সাধারণ ব্যাখ্যার সামান্য কথা। আমাদের আমাদের দয়া করে 15টা মিনিট সময় দিন, তার মধ্যে আমি আমার বক্তব্য শেষ করব, আমি বুঝিয়ে বলবো। হুজুরগণ, হুজুরগণ মানে জজ সাহেবরা, তারা তাকিয়েছেন রাজ্য সরকারের কৌশলী তথা সুপ্রিম কোর্টের অলিখিত মালিক অভিষেক মনু সিংভির বিরুদ্ধে। কেন অভিষেক মনু সিংভিকে আমি অলিখিত মালিক বললাম, সেটা নিশ্চয়ই আপনারা যারা আমাদের দেশের আইন আদালত সুপ্রিম কোর্টের খোঁজ খবর রাখেন তাদের আর বুঝিয়ে বলতে হবে না। তারা বললে ছুটির দিনে রাত্রেবেলাও দু দুবার নতুন করে বেঞ্চ বসিয়ে বিচার করে তিস্তা শীতলবাদকে ছেড়ে দেওয়া হয়। রাতের বেলায় ফাঁসির আসামি যারা ভারতের বিরুদ্ধে যারা সন্ত্রাস করে ভারত এ করেছিল তাদের জন্য রাত দুপুর পর্যন্ত বিচার চলে এদের দৌলতে। এই অভিষেক মনু সিংভি এবং আর একজন রয়েছেন তার সঙ্গে, তিনি হচ্ছেন কপিল সিব্বাল, এদের দৌলতে। যাই হোক, কালকে যখন জজ সাহেবরা এই কথা শুনে, ফিরদৌস শামীমের কথা শুনে তাকালেন অভিষেক মনু সিংভির দিকে, অভিষেক মনু সিংভি একটা লাইন বললেন যে শুনানির জন্যে মিলর্ড আজ আমি তৈরি নই। তো হুজুরদের সাহস হয়নি, মিলর্ডদের সাহস হয়নি এটা বলতে যে তৈরি না হলে এখানে কি দাঁত কেলাতে এসছেন সুপ্রিম কোর্টে? এই কথাটা তারা কিন্তু বললেন না। তারা তখন এই কথাটা শুনে ভাবলেন, ওরে বাবা বেঁচে গেলাম। তারপর দ্বীপ্রহরের সুস্বাদু লাঞ্চের ঢেকুর তুলতে তুলতে তারা বললেন, তবে আজ মুলতবি থাক শুনানি। ফিরদৌস শামীম কেঁদে ফেলার জোগাড়, তাহলে স্যার অন্তত একটা তাড়াতাড়ি ডেট দিন, সামনে পুজো কিনা। পুজো, হুজুররা যেন আধারে আলো দেখতে পেলেন, আলোর ঝলকানি। কি বললেন, পুজো? তাহলে তো পুজো, মানে পুজো যেন বাঁচিয়ে দিয়েছে জজ সাহেবদের, যেন পুজো ওরা আছে, পুজো এত বড় জিনিস, তার আগে আর এই ছোটখাটো ব্যাপার কি হবে। সুতরাং অনন্তকাল আবার পুজোর আগে হবে না, এটা লিখে নিতে পারেন। এবং এই কথা প্রায় শেষ না করেই এজলাস ছেড়ে তারা চলে গেলেন। তখন অবধি কিন্তু ঘড়ির কাঁটায় বড় জোর বিকেল 4টে। তারা চাইলে তারপরেও কয়েক ঘন্টা ধরে এজলাস চালু করে এইটা শুনে যেতে পারতেন, তা তারা করলেন না। এই হলো গিয়ে সুপ্রিম কোর্টে কালকের ঘটনাক্রমের ছোট্ট একটু বিবরণ। আশা করা যায় বাবা ঋষিকেশ, মানে জাস্টিস ঋষিকেশ রায়, আবার বাবা বললাম বলে যেন আবার মনে করেন না এই জিনিসটা করছি, তা কাউকে কীরকমভাবে ক্রিটিসাইজ করলাম। কারণ হচ্ছে দেখুন একটা জিনিস, সুপ্রিম কোর্টের বিচারকদেরকে বলা হয় my lord, Lord তো বাবা, ভগবান। তো ভোলে বাবাকে যদি ভগবানকে ভোলে বাবা বলতে পারি, তো আমাদের জাস্টিসদের আমি সেই অর্থেই বলে গেলাম বাবা ঋষিকেশ রায়। তো বাবা ঋষিকেশ সুপ্রিম কোর্টকে টাটা বাই বাই করার আগে এই মামলার ফাইল খোলার কষ্ট করবেন না, এটা মোটামুটি লিখে নেওয়া যায়। কেউ কেউ প্রশ্ন করবেন, শুনবেন না যদি, তবে লিস্টের 60 নম্বরে থাকা মামলার ডাক হলো কেন? কালকে মামলাটা, কালকের যে কজ লিস্ট, তার 60 নম্বরে ছিল। এই নিখাদ চ্যাংড়ামি বা বাঁদরামির কি দরকার ছিল? কি বলবেন দর্শক এইসব মহামান্য বিচারকদের? এরা দেশ সমেত লোকের অপরাধ দেখে বাড়ান, তাদের কাজে অবহেলার জন্য তাদের জরিমানা করেন, কিন্তু এনাদের অপরাধ কে দেখবে? এনাদের জরিমানা কে করবে?
অন্যের দিকে আঙুল তোলাটার জিম্মেদারি জজ সাহেবদের ওপর যতটা দেয়া আছে আর কারোর ওপর নেই, এটা ঠিকই। কিন্তু এরা কি জানেন না যে অন্যের দিকে একটা আঙুল তুলতে গেলে এই বাকি চারটে আঙুল কিন্তু নিজের দিকে থাকে। এই আঙুলগুলো দিয়েছেন ভগবান, এই নিজে এই নিয়মটা তৈরি করে দিয়েছে, বলে দিয়েছেন অন্যকে বিচার করবার জন্যে যতটা নজর দেবে ততটা নজর আবার নিজের দিকেও রাখবে, ওই জন্য আঙুলগুলো নিজের দিকে থাকে। এই হুজুররা সেটা ভুলে মেরেছেন। সুপ্রিম কোর্টের উঁচু চেয়ারে বসে ভুলে গেছেন তার সামনে যারা আছেন তারাও মানুষ, তাদেরও মান সম্মান ঘৃণাবোধ এগুলো আছে। যেদিন এই হুজুররা চলে যাবেন আদালত ছেড়ে, সেদিন উনি এই সাধারণের দলেই কিন্তু এসে যাবেন। তবু ক্ষমতার গর্বে এটা ভুলে যান। একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলি। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার শ্যামবাজার শাখায় লিগ্যাল কাজকর্ম দেখাশোনা করি তখন। সেই কাজে একদিন কলকাতা হাইকোর্টের এক জজ সাহেবের এজলাসে গেছি, নাম করব না জজ সাহেবের, বহুদিন আগে মৃত্যু হওয়ার কথা তার তখন যা বয়স ছিল সেই হিসাবে বলছি। দুর্মুখ আর খামখেয়ালি বলে দুর্নাম ছিল তার। সব জজ সাহেবরা নিয়ম অনুযায়ী সেদিনের কজ লিস্ট দেখে সিরিয়াল অনুযায়ী মামলা ডাকেন, অর্থাৎ একের পরে দুই, দুইয়ের পরে তিন, এইভাবে। এই জজ সাহেবটি তা নন, তিনি ডাকলেন হয়তো এই 6 নম্বরের মামলা, তারপরে চলে গেলেন 22 নম্বরে, তারপরে আবার এসে গেলেন 11 নম্বরে। এর ফলে যত মামলা কজ লিস্ট অনুযায়ী তার এজলাসে থাকতো সেদিন, তার সব মক্কেল আর উকিলরা ভিড় করে ভিড় জমিয়ে তার এজলাসে থাকতো, বসার জায়গা অত থাকতো না, দাঁড়িয়ে থাকতো সবাই, এরকম অবস্থা। একদিন আমিও ছিলাম তার এজলাসে। ডাক পড়ল শিপিং কর্পোরেশনের চেয়ারম্যানের। তিনি এসে দাঁড়ালেন বক্সে। প্রচুর অপমানজনক কথা, বোধহয় কিছু ভুল টুল করে ফেলেছিলেন। এমনকি কত টাকা মাইনে পান এবং এত টাকা মাইনের যোগ্য নন তিনি বলেও আমাদের জজ সাহেব তাকে দাবড়ানি দিলেন।
জজ সাহেবের হুঙ্কার, এই ভদ্রলোক সিটি শিপিং কর্পোরেশনের চেয়ারম্যান, আমি বসে আছি সেখানে, তিনি মাথা নিচু করে এসব শুনতে লাগলেন। ঈশ্বরের বিচার শুনুন। রিটায়ারমেন্টের পর বিদেশ থেকে ফেরার পথে বিদেশি মুদ্রা আইন ভাঙার দায়ে এই জজ সাহেব গ্রেপ্তার হন এবং কয়েকদিনের জন্য হাজতবাসও করতে হয় তাকে। আমাদের এই DA কেসের জজ সাহেবরাও বুঝবেন একদিন। কিন্তু সুপ্রিম কোর্ট আর সেই কোর্টের বিচারপতিদের এরকম ব্যবহার কেন হয় বলুন তো? পশ্চিমবঙ্গের মমতা সরকারের কেস হলেই তারা যেমন ভাবে গদগদ হয়ে পড়েন, কেন এরকম হয়? তারা যেন হঠাৎ বাঘ থেকে বিড়াল হয়ে যান। কিছুদিন আগে যা বলতো হাইকোর্ট, সে বলা যদি রাজ্য সরকারের বিরুদ্ধে যেত, অমনি সুপ্রিম কোর্টে গেলেই স্টে। আর এইসব দেখে বীতশ্রদ্ধ হয়ে একবার অভিজিৎ গাঙ্গুলি মশাই, তিনি তখনও বিচারক ছিলেন, তিনি বলেছিলেন, যুগ যুগ জিও সুপ্রিম কোর্ট। ধোঁয়া থাকলে আগুন থাকবে, কারণ ছাড়া কার্য হয় না। মমতা ব্যানার্জি সরকারের প্রতি সুপ্রিম কোর্টের এবং সুপ্রিম কোর্টের জজ বাবাদের এই যে নেক নজর, তার পেছনের কারণটা কি? সে কি শুধুই এক মহিলা গুণবতী মুখ্যমন্ত্রীর প্রতি শ্রদ্ধা ও মুগ্ধতা, নাকি পেছনে অন্য খেলা আছে, চাঁদির খেলা? চাঁদির এমন মহিমা, তাতে যে জজ সাহেবরা কুপোকাত হন না কিংবা হননি কখনো তা কিন্তু নয়। ধোয়া তুলসী পাতাতেও যেমন পোকা লাগে, আমাদের দেশের সুপ্রিম কোর্টের জজ সাহেবদের মধ্যেও এক নয় একাধিক জনের বিরুদ্ধে ঘুষ খাওয়ার অভিযোগও এসেছে। ঘুষ শুধু কিন্তু টাকায় নয়, টাকা ছাড়া অন্য নানাভাবেও ঘুষ খাওয়ার অভিযোগ আজ এসছে। Chief justice Dipak Kumar Mishra, justice I M Quddusi, এদের বিরুদ্ধে অভিযোগও জমা পড়েছে সুপ্রিম কোর্টে। এলাহাবাদ হাইকোর্ট কেন, আমাদের এই কলকাতা হাইকোর্টেরও এক বিচারক, প্রাক্তন বিচারক, তার বিরুদ্ধে তো এর জন্যেই, করাপশনের জন্যেই তার বিরুদ্ধে আমাদের পার্লামেন্টে তার বিরুদ্ধে ব্যবস্থাও নেয়ার অবস্থা হয়েছিল।
তো এই জাস্টিস মিশ্র, জাস্টিস কুদ্দুসি, এদের বিরুদ্ধেও অভিযোগ জমা পড়েছে সুপ্রিম কোর্টে। অবশ্যই তাদের অবসর নেওয়ার পর পশ্চিমবঙ্গ থেকে চিফ জাস্টিস হয়েছিলেন একজন আলতামাস কবির সাহেব, তার বিরুদ্ধেও অভিযোগ এসছে। সেই অভিযোগ করেছিলেন বাংলারই আর এক সন্তান, যিনি রাজস্থান হাইকোর্টে চিফ জাস্টিস হয়েছিলেন, আলতামাস কবির। তাকে সুপ্রিম কোর্টের বিচারক না করে নিজের বোনকে বিচারক করতে গিয়েছিলেন। সে নয় হলো, কিন্তু প্রশ্নটা হলো, সুপ্রিম কোর্টের বিচারপতিদের মুখ চেয়ে আর কতকাল বসে থাকবেন কয়েক লক্ষ রাজ্য সরকারি কর্মচারী? এই বসে থাকার কি শেষ হবে না? এ তো শবরীর অপেক্ষার থেকেও বড়। বসে থাকতে থাকতে যে শবরী পাথর হয়ে গিয়েছিলেন, আর এরা যে বসে থাকতে থাকতে পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীদের, তাদের তো শেকড় গজিয়ে যাবে। এই অবস্থা থেকে কি মুক্তি নেই? আছে, মুক্তি আছে। ন্যায্য অধিকার পাওয়াটা সাংবিধানিক অধিকার, সাংবিধানিক রক্ষা কবচ। এটা ভাঙছে স্বয়ং সুপ্রিম কোর্টের জজ সাহেবরা। এরও রিমেডি আছে। কি সেই রিমেডি? সুপ্রিম কোর্টের জজদের নিয়োগ করেন দেশের রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হলেন এদের অ্যাপয়েন্টিং অথরিটি। আর জজদের বিরুদ্ধে নালিশ জানিয়ে পত্র পাঠানো যায় রাষ্ট্রপতির কাছে। সেই পত্রের প্রতিলিপি পাঠাতে হবে প্রধানমন্ত্রীর কাছে, প্রতিলিপি পাঠাতে হবে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের কাছে। বলতে হবে যে আমাদের এই পরিস্থিতিতে আমাদের বিরুদ্ধে যেভাবে আমাদের ব্যবহার করা হচ্ছে, এটার জন্য আপনারা কিছু ব্যবস্থা নিন যাতে আমাদের তাড়াতাড়ি আমাদের বিচার হয়। এই রকম বিচার চাওয়ার উদাহরণ আছে কি নেই সুপ্রিম কোর্টের ইতিহাসে, সেটা একটু ভেবে দেখতে হবে। সম্ভবত আছে, আমি শুনেছিলাম, এই মুহূর্তে সেইটা বলতে পারছি না। কিন্তু আইন অনুযায়ী যে এমনটা করা যায় সে সম্পর্কে আমি নিশ্চিত। সুতরাং মমতা ব্যানার্জি, অভিষেক মনু সিংভির সুরভিতে মুগ্ধ সুপ্রিম কোর্টের বিচারকদের আইনের পাঠ পড়াতে ও তাদের সবক শেখাতে কড়া কিছু ব্যবস্থা গ্রহণ করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে।
রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনগুলোর কাছে অনুরোধ, তারা সিরিয়াসলি বিষয়টি ভেবে দেখবেন। অনন্তকাল সুপ্রিম কোর্টের মুখ চেয়ে বিচারপতিদের দয়া ভিক্ষা করে বসে থাকবেন না। এটা আপনাদের অধিকার এবং অধিকার ছিনিয়ে নিতে হয়। আইন আপনাদের সে ক্ষমতা দিয়েছে। ধন্যবাদ।